আপনারা যারা একবারে রেডি পাখি খোঁজেন, অনেক সময় দেখা যায় যে শহীদ ভাই আমি কিছু পাখি চাচ্ছি, 500 অথবা 1000 পিস পাখি নেব, একবারে আসার সাথে সাথে 2-4 দিন পর অথবা 10 দিন পর অথবা 15 দিন পরে যেন আসে ডিম পাই আমি। এক্ষেত্রে মহিলা পাখিগুলো কিন্তু বাছাই করে দেবেন, বাছাই করে দিয়ে একবারে ভ্যাকসিনগুলো কমপ্লিট করে দেবেন এবং সুস্থ সবল পাখি দেবেন। ঠিক যেভাবে আপনি হয়তো চিন্তা ভাবনা করেন ঠিক একইভাবে কুড়িগ্রামের একটা ভাই অর্ডার করেছে এই পাখিগুলো নেওয়ার জন্য। অর্থাৎ এখানে প্রায় ৪,৫০০ পাখি আছে, ৪,৫০০ পাখি থেকে ৪২০০ পিস পাখি উনি নেবে। অর্থাৎ ৩০০ পিস পাখি হয়তো কিছু কিছু পাখি কেয়ার থাকবে, ছোট থাকবে, সেই পাখিগুলো কিন্তু দেওয়া হবে না। অর্থাৎ একবারে রেডি সাইজ করে এই পাখিগুলোর বয়স মাত্র ২৫ দিন, অর্থাৎ এই ২৫ দিন বয়স হয়েছে, আরো ১০ দিন মানে এই শেডে থাকবে, ঠিকভাবে খাবার দেওয়া হবে, পানি দেওয়া হবে, পরিচর্যা করতে হবে এবং যদি কখনো কোনো ঠান্ডা লাগে পাখিকে, কোনো রোগ বালাই হয়, তার ট্রিটমেন্ট করতে হবে, অর্থাৎ ঔষধ দিতে হবে। এই পাখিগুলো নিয়ে যেয়ে কিন্তু উনি অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করবে। একটা কারণ হলো যেহেতু উনি রেডি পাখি নিচ্ছে আমাদের কাছ থেকে, রেডি পাখি নেওয়ার একটা সুবিধা হলো যে ওনাকে আর চিপ গার্ড দিয়ে রাত জেগে ওই খাদ্য গুঁড়া করে খাবার দিয়ে কিন্তু বোর্ডিং করতে হচ্ছে না, শ্রম কম দিতে হচ্ছে, রেডি পাখি পাচ্ছে, রোগ বালাই কম হবে এবং পাখিগুলো চঞ্চলতা বেশি থাকবে। অর্থাৎ এই পাখিগুলো উনি কিন্তু নিয়ে যেতে পারবে খুব সুন্দরভাবে, কিন্তু উনি একটা খামার পরিচালনা করতে পারবে। অর্থাৎ উনি নতুন দেখে কিন্তু এই কাজটা করতেছে যে ভাই আমি একটু পাখি নিতে চাচ্ছি, পাখিটা যদি একটু ভালো হয়, অর্থাৎ বড় পাখি হয়, সেক্ষেত্রে আমার জন্য সবচাইতে ভালো হবে।